তারা স্লোগান দিচ্ছে পিআর পিআর, কিন্তু গুরুত্ব দিতে পারছে না। এমন লোকদেরকে নিয়ে তারা পিআর এর মিছিল করছে, যে লোকরা মিছিল থেকে বলছে তারা এতদিন আওয়ামী লীগের ছিল, ভয় পেয়ে আওয়ামী লীগ, এবং এখন তারা পিআর চায়। এই বিষয়গুলোই আমাদের দৃষ্টিতে এসেছে যে আমরা যে একটা বাংলাদেশের দিকে যাওয়ার কথা, গণ অভ্যুত্থানের দিকে, সেই স্থিতিশীল বাংলাদেশের যাওয়ার পথে জামাতে ইসলাম প্রধান বাধা হচ্ছে কিনা আমাদের দিকে, তারা আসলে কি চায়? তো পিআর এর যে হিস্ট্রি, যদি আমরা নেপালের কথা বলি, তাহলে দেখেন তাদের 13 বছরে কতবার সরকার পরিবর্তন হয়েছে। তো জামাতে ইসলাম তো গঠনতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় আসতে পারবে না, তাহলে কি তারা বাংলাদেশে পিআর এর মাধ্যমে এভাবে বারবার সরকার পরিবর্তনের একটা প্লট তৈরি করতে চায়, যাতে করে ঝড়ে বগে কোনো একবার তারা পেয়ে যায়? এই বিষয়গুলো আমাদের সামনে আসছে। পাশাপাশি আরো সামনে আসছে জামাতে ইসলামের একজন বক্তা তারেক মনোয়ার সাহেব। তারেক মনোয়ার সাহেব তিনি বলছেন যে সুযোগ সন্ধানে সিস্টেমে মসজিদগুলো থেকে, মাদ্রাসাগুলো থেকে কওমি হুজুরদেরকে বের করতে হবে। জামাতকে আপনারা, আমরা সাবধান করছি, এই তারেক মনোয়ারকে আপনারা নিয়ন্ত্রণ করেন। যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই জামাতকে তারেক মনোয়ার ডুবাবে। আপনারা এই সাহস কিভাবে করেন মসজিদ কওমি হুজুরদেরকে বের করে দিতে? কালকে তো যে হুজুর কয়েকদিন আগে মারা গেল, আমরা তো এখন সন্দেহ করব যে এই যে কওমি হুজুরদেরকে আপনারা বের করতে চান মসজিদ মাদ্রাসা থেকে, তাহলে এই হত্যাকাণ্ডের সঙ্গে আপনাদের হাত আছে কিনা? এই হত্যাকাণ্ড ঘটে সেই হত্যাকাণ্ড বিষয়ে তাদের সন্দেহ হয়, এটা জামাত করলো, কারণ আপনাদের প্রকাশ্যে আসার সাহস নাই। আরেকজন বক্তা আমির হামজা, তার বিষয়ে সোশ্যাল মিডিয়া থেকে আমার মনে হয় যে এরকম যে মাফ করে দেন ভাই, এরকম একটা প্রেশানি দিচ্ছে দেশের মানুষ। নানাবিধ মিথ্যা গুজব অপতথ্য এগুলো দিয়ে মেন্টালিটিকে উত্তেজিত করছে। আজ হয় কি আমির হামজা জিজ্ঞাসা করছি, তাহলে তিনি জানলো কিভাবে? এই বিষয়গুলো চলছে আমাদের সোশ্যালি, বিভিন্ন মিথ্যা তথ্য অপতথ্য চলছে। আর আমাদের যে সমস্যা হয়ে দাঁড়িয়েছে সামনে নির্বাচনের জন্য, বট বাহিনী বিষয়। বট এই শব্দটা কই থেকে আসছে? রোবট থেকে বট আসছে, যে মানুষ না, মানুষের সাদৃশ্য ফেসবুক ব্যবহার করছে। আজকে জামাত শক্তিমত্তার সাথে এই বটটা ব্যবহার করছে। বট বলে জামাত থেকে যায় কেন? তার মানে এই বটটা তাদের একটা অর্জন। তো আমরা বলবো যে আপনারা এই বটকে না নিয়ে মানুষকে সাথে করে নেন, যাতে করে আপনাদের সুবিধা হয়। তো এই আর কি বিষয়। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
নারী হেনস্থার বিষয়ে আমাদের সাজনা আপু বলবে যে এই মুহূর্তে কি অবস্থা চলছে। আপু, আপনি কিছু অ্যাড্রেস করেন।
বটবাহিনীর কথা করবেন, আমরা তো আওয়ামী লীগ নিয়েও কম সমালোচনা, মানে বিএনপি সমালোচনা করি, অন্যান্য সকল করি, কিন্তু আপনি যদি জামায়াত ইসলামী নিয়ে কোনো কথা, কোনো কমেন্ট করেন এবং আপনি যদি নারী হন, তাহলে আপনি শুধু সেই কমেন্টগুলো করবেন। তো এখন কিন্তু এটা প্রতিষ্ঠিত সত্য যে নারীদের বিষয়ে এই বট বাহিনী বা আল বটর বাহিনীও বলে অনেকে, এদের যে কমেন্ট, এরা কিভাবে ইসলামের ধারক বাহক সমর্থক হতে পারে বলো? এই প্রশ্নের উত্তর কিন্তু জামায়াত ইসলামী নেতারা আজ পর্যন্ত আমাদের কাছে কোনোরকম একটা বিবৃতি বা একটা মন্তব্য বা একটা বক্তৃতা ভাষণে কিন্তু একটা ডিরেকশন ওনারা ওনাদের নেতা কর্মী সমর্থকদেরকে আজ পর্যন্ত দেন নাই যে ভাই দয়া করে আপনারা যদি জামাত ইসলামী সমর্থক হন তাহলে কোনো নারীর প্রতি অনলাইনে অশ্লীল কুৎসিত অশ্রাব্য কথাবার্তা লিখবেন না। এই আবেদনটা কিন্তু কয়েকবার করা হয়েছে যে আপনারা একটা ডিরেকশন দেন, বক্তৃতাতে বলেন, ভাষণে বলেন, কিন্তু বলেন।
করা হয়েছে, আমরা অফিসিয়ালি।
ওনারা তো যে আমাদের মানে মানুষের ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করছে কিনা। মাজার ভাঙা নিয়ে জামাতে ইসলামী আপনারা দেখেছেন একটা বক্তব্য, ওনাদেরকে পরিষ্কার করতে হবে যে জামায়াত ইসলামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, সেটা শুধু পুরুষের জন্য যেতে চায় না, নারী পুরুষ সকল নাগরিকের জন্য যেতে চায়। নারীর প্রশ্ন ওনাদের কথা পরিষ্কার করাটা ভালো না? কিসে শরিয়া আনবেন, কোনখানে শরিয়া, কতটুকু শরিয়া, কার জন্য প্রযোজ্য শরিয়া, কোনো কথা কিন্তু পরিষ্কার করেন না। মাজার ভাঙার ইস্যুতে ওনারা ওনাদের অবস্থান পরিষ্কার করেন নাই কারণ মসজিদে হত্যাকাণ্ডে যে কথা বললেন তারেক, এগুলো কিন্তু ইতিহাসে থেকে যাচ্ছে। কিন্তু আমরা যদি চাঁদাবাজিটা যদি আমরা পরিষ্কার জানতে চাই তাহলে মানে কি বলে মসজিদে হত্যাকাণ্ড কিংবা মাজার ভাঙা কিংবা লাশ তুলে পোড়ানোর মতো বীভৎস নৃশংস ঘটনা, এই সমস্ত বিষয়ে আমরা জামাতের কাছে সুস্পষ্ট পাবলিক বক্তব্য।
যে আমাদের হেফাজত ইসলামের মুরব্বী সহ হ্যাঁ কওমি হুজুর, আমাদের মুরব্বী যারা, ওস্তাদ যারা আছেন, তারা জামাতের বিষয়ে মুখ খুলেছেন। আমার প্রশ্ন হলো, এত দেরি করলেন কেন? এই যে দেরি করলেন, জামাতের বিষয়ে মুখ খুললেন, আপনাদের কত ক্ষতি হয়েছে আপনারা খেয়াল করেছেন? এর মধ্যে কতগুলো মসজিদের কর্তৃত্ব আপনারা হারিয়েছেন, কতগুলো মাদ্রাসার কর্তৃত্ব আপনারা হারিয়েছেন? আপনারা বলবেন যখন, এত দেরি করে বললেন কেন? আজকে জামাত ইসলাম তারা যে এজেন্ডা নিয়ে নামছে, তারেক মনোয়ারের বক্তব্য শোনেন না, তারা প্রকাশ্য বলছে যে মসজিদগুলো থেকে কওমি হুজুরদেরকে বের করে দাও, ঘাড় ধরে বের করে দাও। তাহলে এটা যদি এদের নিয়ত হয়, তাহলে আমাদের ইমানের হেফাজতকারী কি এই কওমি হুজুররা হবে নাকি জামাত ইসলাম হবে? আমরা কি আমার ইমান, তাদের আমির তো কথা আমাদেরকে বাছাই করতে হবে যে আমরা মদিনার পথে চলবো নাকি মওদুদির পথে চলবো। যদি মওদুদির পথে চলতে চান, মদিনার পথ ছেড়ে, তাহলে ভালো কথা, চলেন, যারা চলবেন সেখানে চলেন। কিন্তু আপনারা যদি বলেন যে মসজিদ থেকে কওমি হুজুরদেরকে বের করে দিবেন, ভাই আমরা ছোটবেলা থেকে কোরআন শিখছি, এই মওদুদির কাছে শিখি নাই আমি। আমরা কোরআন শিখছি আমাদের এই কওমি হুজুরদের কাছ থেকে। আমাদের কোরআনের হেফাজতকারী এই কওমি হুজুর, আমাদের যে হাদিসের হেফাজত তারা। সেখান থেকে হেফাজত ইসলামের হুজুররা, বিভিন্ন কওমি হুজুররা যে মুখ খুলেছেন, আপনারা একবারে স্পষ্ট করে রাখেন, যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতায় আসবে সেদিন থেকে আপনাদের উপর আযাব নেমে আসবে এবং এই আযাব আপনারা নিতে পারবেন না।
হ্যালো,
তারেক ভাই, বিষয়টা হচ্ছে গুপ্ত শিবির, গুপ্ত জামাত আমরা জানি।
ফেসবুকে লাইভ চলছে, ফেসবুকে লাইভ চলছে চলছে, আমার ইউটিউব চলতেছে, আমার তো ইউটিউবে চলতেছে, এখন কি করবো?
তো এই ডাক্তার শফিকুর রহমান কেন তাকে জাসদ করে তারপরে এসে জামাত ইসলামের যোগ দিতে হয়েছে? ডাক্তার শফিক কি গুপ্ত জামাত বা গুপ্ত শিবির করেই তারপর এইরকম আইসা এরপরে জামাত ইসলাম ঝাল ধরলো?
আমার ইউটিউবে চলতেছে তো, ইউটিউব চলছে।
সাদিক কায়েম?
না, বিষয় হলো বিভিন্ন বাম সংগঠনের যারা রাজনীতি করে তারা অনেক কৌশল দিয়ে।